তো আমি আছি এখন চিলমারি ফেরিতে, বাট নিজের এলাকায় নিজে অল টাইম মানে চব্বিশ ঘন্টায় মনে করে আমরা থাকি এখানে, অথচ ঘুরতে আসতে পারতেছি না, মিউজিক বাজতেছে না। এটা হচ্ছে সুন্দর ভিউ, এফবি একটা ভিউ চিলমারি বন্দরে। বাট কেন যে সবাই হরিপুরে যাইতেছে একটা এই ভিউটা দেখার জন্য। দেখেন এনে এখানে দেখেন কি সুন্দর নদীর স্রোত চলতেছে, আবার অনেক অতিথি এখানে আসতে। অলরেডি এই অতিথিগুলো আমাদের এলাকারই। এই যে তো অনেক দুষ্ট করতেছে, অনেক দুষ্টামি করতেছে আমার ভাস্তি ভাতিজা ছোট, অনেক ছেলেমেলে আসতেছে এখানে। তো অলরেডি কালকে অনেক ভালো হবে, কাল কালকে আমরা গোসল করতে যাইতেছি নদীতে, ব্লগটা এনজয় করবেন। তো একটু ভিউ নেওয়া যাক আমাদের।